শেকড় দেখুন বন্ধুরা, এই দেখুন গাছের শেকড়, একটা গাছের মধ্যে দেখুন কতগুলো শেকড়। এই গাছটা দেখুন। তো ছোট চারা নিয়ে গেলে আপনারা কিন্তু চেষ্টা করবেন মাটিকে এরকম একদম মাটিকে ঝুরঝুর করে, এই যে গাছগুলো এখানে পটিং হচ্ছে দেখুন, এগুলো একদম বড়, এগুলো এটা চাইলে আপনারা আবার কেটে এভাবে কেটে দিতে পারেন। তো এভাবে পিঞ্চিং করে কিন্তু আপনারা কিন্তু গাছ কিন্তু ভুসি করতে পারেন। আপনারা চাইলে বন্ধুরা ছোট গাছ নিয়ে গিয়ে এভাবে বড় টবের মধ্যে বসিয়ে পিঞ্চিং করে আপনারা কিন্তু শীতে। বন্ধুরা দেখুন, যারা মানে শীতের চারা বসায় তারা কিন্তু এখন থেকেই চারা নিয়ে কিন্তু শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই চারা কিনছে। এটা হচ্ছে আমাদের চারার ঘর, যেখানে চারাগুলো তৈরি হয়। তো শীতের মধ্যে সবার পছন্দের একটা ফুলের গাছ হচ্ছে যে চন্দ্রমল্লিকা। সে চন্দ্রমল্লিকার এখন থেকে যদি আপনারা গাছ বসাতে বসান তাহলে শীতে কিন্তু আপনারা প্রচুর ফুল পাবেন। তো বন্ধুরা দেখেছেন অনেকে কিন্তু এখনো চারা কিনে নিয়ে যাচ্ছে। তো এগুলো নার্সারিতে অনেক আগে থেকে কিন্তু চন্দ্রমল্লিকা আমাদের তৈরি করছিল, যে গাছগুলো সেগুলো কিন্তু বড় হয়েছে। তো চন্দ্রমল্লিকা এমন একটা ফুল শীতের, যেখানে আপনাদের বাগানকে একদম সুন্দর করবে, সে একমাত্র ফুল হচ্ছে চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকার নার্সারিতে এখন কি পর্যায়ে আছে, ছোট বড় কি কি গাছ পাওয়া যাচ্ছে সেই চন্দ্রমল্লিকা নিয়ে আজকের ভিডিওটা। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। তো এখন যে ছোট ছোট চারাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু আপনার আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা জয়কালী নার্সারির চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, নার্সারিতে এখন কি পর্যায়ে আছে চন্দ্রমল্লিকা সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা এই একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি চন্দ্রমল্লিকা, একদম বড়। এটা কত ইঞ্চি টব? দশ ইঞ্চি টবের মধ্যে এই গাছটা দেখুন বসানো আছে। এটা কিন্তু অনেক আগে থেকে বসানো। আপনাদেরকে আমি আগে যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সে ভিডিওতে যে ছোট ছোট গাছগুলো ছিল সেই গাছগুলো কিন্তু এখানে বসানো হয়েছে। দেখুন এখানটায় এই যে অনেকবার কিন্তু পিঞ্চিং হচ্ছে, পিঞ্চিং হয়ে গেছে এখানটায় দেখুন। এগুলো একদম বড়, এগুলো এটা চাইলে আপনারা আবার কেটে এভাবে কেটে দিতে পারেন। তো এভাবে পিঞ্চিং করে কিন্তু আপনারা কিন্তু গাছ কিন্তু ভুসি করতে পারেন। এগুলো কিন্তু নার্সারিতে এই পর্যায়ে তৈরি হয়েছে বন্ধুরা, দশ ইঞ্চি টবের মধ্যে যেগুলো তৈরি হয়েছে। তো এর থেকে ছোট যে টবের মধ্যে যেগুলো বসিয়েছে আট ইঞ্চি টবের, আপনাদেরকে এই যে দশ ইঞ্চি টবের গাছ আমি দেখাচ্ছি। তো এবার এখন দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে আট ইঞ্চি টবে। এই দেখুন, এগুলো চাইলে আপনারা দশ অথবা বারো ইঞ্চি টবের মধ্যেও কিন্তু বন্ধুরা ট্রান্সফার করে কিন্তু পিঞ্চিং করে গাছ বুশি করতে পারেন। এটা স্নোবল তো, আচ্ছা, এটা স্নোবল না, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, সব আট ইঞ্চি টবের মধ্যে বসানো। তো নার্সারিতে এখন আসলে আপনারা মোটামুটি এগুলো পেয়ে যাবেন। তার সাথে সাথে যে ছোট চারাগুলো যেগুলো আপনারা সবাই খোঁজ করেন থামপটে যেগুলো বসানো, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এগুলো দেখুন আগে কিন্তু বসানো আছে, আর এগুলো দেখুন এই সবে মাত্র বসিয়েছে। এই যে এই চার, এই গাছটা, এই এগুলো দেখুন, এগুলো কিন্তু সবে মাত্র মানে আজকে বসানো, এখনো কিন্তু জলও দেওয়া হয়নি। এই দেখুন, আপনারা চাইলে বন্ধুরা ছোট গাছ নিয়ে গিয়ে এইভাবে বড় টবের মধ্যে বসিয়ে পিঞ্চিং করে আপনারা কিন্তু শীতের ফুলের জন্য তৈরি করতে পারেন গাছ। একদম মাটি নেবেন, এখানে দেখুন মাটিগুলো একদম কোনো একদম ঝুরঝুরে মাটি। এখানে দেখুন মাটির সাথে এখানে সার মিক্স করে যে মাটিগুলো তৈরি করেছে, এখানে সার মিক্স করা আছে প্রত্যেকটা গাছ। তার জন্য গাছের আমাদের এত সুন্দর গ্রোথ নিচ্ছে চন্দ্রমল্লিকাগুলো। তো আপনারাও চেষ্টা করবেন যখন ছোট চারা নিয়ে যাবেন বন্ধুরা, তো ছোট চারা নিয়ে গেলে আপনারা কিন্তু চেষ্টা করবেন মাটিকে এরকম গুঁড়ো করে একদম ঝুরঝুরে করে ফেলবেন। এই দেখুন মাটি, এই সেম মাটিগুলোকে আপনারা কিন্তু মাটিকে ঝুরঝুরে করে এই সেম ভাবে আপনারা কিন্তু চন্দ্রমল্লিকার গাছ, এটা সেকেন্ড পটিং হচ্ছে, এটা থামপট থেকে একটা চার ইঞ্চি টবে যেটা ট্রান্সফার করেছে সে চার ইঞ্চি টব থেকে বন্ধুরা তুলে এই আট ইঞ্চি টবের মধ্যে কিন্তু আবার রিপোর্টিং হয়েছে। রিপোর্টিং হওয়ার পর এখানে গাছ যখন একটু বড় হবে, তো সেই গাছটা এখান থেকে কিন্তু আপনারা কিন্তু এই পিঞ্চিং করে এরকম পর্যায়ে আনতে পারবেন। তো এরকম পর্যায়ে আসার পরে আপনারা যদি মনে করেন আমি গাছকে দশ ইঞ্চি টবে বসাবো, তো সেম ওই দশ ইঞ্চি টবের মধ্যে কিন্তু আপনারা গাছ বসিয়ে দেবেন, ফুলের জন্য তৈরি করবেন, পিঞ্চিং করে করে গাছকে জাকড়ানো করবেন। তো ছোট ছোট যে গাছগুলো মানে থামপটের যেগুলো গাছ আছে যেগুলো ছোট, সেগুলো কিন্তু আপনাদেরকে একবার দেখিয়ে দেবো কি কি গাছ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার ইঞ্চি টপের যে চন্দ্রমল্লিকাগুলো হয় সেগুলো। তো এগুলোকে এই যে আট ইঞ্চি টপের মধ্যে দেখুন এখানে একদম মাটিকে ঝুরঝুর করে এই যে গাছগুলো এখানে পটিং হচ্ছে দেখুন। তো আপনারা চাইলে এরকম ছোট গাছও কিন্তু বন্ধুরা নার্সারি থেকে এসে এই চার ইঞ্চি পটের গাছও কিন্তু কিনতে পারবেন। তো কিনে আপনারা কিন্তু এই আট ইঞ্চি বা দশ ইঞ্চি টপের মধ্যে সেম এরকম মাটির মধ্যে কিন্তু আপনারা গাছ বসিয়ে দেবেন।
বন্ধুরা, আজকের ভিডিওতে শুধু আমি আপনাদেরকে শুধু চন্দ্রমল্লিকাই দেখাবো। তো চন্দ্রমল্লিকা বললাম যে আপনারা এরকম চারাও কিন্তু নিয়ে যেতে পারেন। নার্সারিতে এরকম প্রচুর চারা তৈরি হয়েছে। এই সাইজটা এই সাইজটা নিয়ে গিয়ে আপনারা টপ টপে রিপোর্টিং করবেন বা রিপোর্টিং করবে, বড় করবেন গাছ। তো আপনারা চাইলে এই যে প্যাকেটের গুলোও নিতে পারেন, এখানে প্যাকেটেও কিন্তু বসানো আছে। আবার চার ইঞ্চির এই যে টপেও কিন্তু বন্ধুরা চন্দ্রমল্লিকার গাছ কিন্তু বসানো আছে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কি পর্যায়ে কি চারা আছে সেটা কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন না। তো এই পর্যায়ে কিন্তু আপনারা চার ইঞ্চি পটের গাছ কিন্তু এরকম তৈরি করা আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের joy kali nursery থেকে যারা চারা কিনেন তারা জানেন, বা গত বছর যারা কিনেছেন তারাও নিশ্চয়ই জানেন আমাদের মানে চারার কোয়ালিটি কিরকম। তো নার্সারিতে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি চন্দ্রমল্লিকার চারাগুলো। তো চন্দ্রমল্লিকা নিয়ে যেহেতু আজকের পুরো ভিডিওটা তা ভিডিওটার মধ্যে আমি পুরো চন্দ্রমল্লিকা মানে প্রথম পর্যায় থেকে মানে কি পর্যায়ে আছে নার্সারিতে, আপনারা কার কিরকম পছন্দ, তো সেরকম গাছগুলো কিন্তু আপনাদেরকে আমি চেষ্টা করেছি পুরোটা দেখানোর জন্য। দশ ইঞ্চি টপ থেকে শুরু করে আট ইঞ্চি, চার ইঞ্চি। তো এবার চন্দ্রমল্লিকা এই দেখুন, এটা হচ্ছে স্টার চন্দ্রমল্লিকা। প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাগ করা আছে। গাছের গ্রোথ গুলো দেখুন বন্ধুরা, এই দেখুন চারা, মানে কি সুন্দর যে চারা তৈরি হয়েছে, না দেখলে বন্ধুরা আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর চারা চন্দ্রমল্লিকার। এগুলো হচ্ছে একদম ছোট থামপটে যেগুলো পাওয়া যাচ্ছে সেই গাছগুলো। এই গাছটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন শেকড়, শেকড় দেখুন বন্ধুরা, এই দেখুন গাছের শেকড়, একটা গাছের মধ্যে দেখুন কতগুলো শেকড়, এই গাছটা দেখুন। তো এটা হচ্ছে স্টার চন্দ্রমল্লিকা। এখানে প্রচুর স্টক আছে, আপনারা যেরকম ইচ্ছে সেরকম এসে বন্ধুরা নিয়ে যেতে পারবেন, যার যেরকম কোয়ান্টিটি দরকার আপনারা সেরকম নিয়ে যেতে পারবেন। আর যারা বন্ধুরা হোয়াটসঅ্যাপের মধ্যে বা অনলাইনে যারা নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বারবার বলছি আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আর আসলে কিন্তু বন্ধুরা আপনারা দেখে চারাটা নিয়ে যেতে পারবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু একদম ফ্রেশ গাছ পেয়ে যাবেন। তো আপনাদেরকে একটু ফোন করে আপনাদের অর্ডারটা করতে হবে। এটা স্টার চন্দ্রমল্লিকা দেখেছি। এরপর দেখুন এখানটায় ভাগ আছে। এরপর মানে একটার সাথে একটা যেহেতু মিক্স, যেহেতু পাতাগুলো সবগুলোর একই রকম, তো একটার সাথে বন্ধুরা একটা না মেশার জন্য এই যে এখানে মাঝখানে গ্যাপটা রেখেছে দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে উপরে লেখা আছে পুনে চন্দ্রমল্লিকা।
এটা দেখুন সেম গাছ কিন্তু পাতাটা একই, মানে যেহেতু চন্দ্রমল্লিকা তো আলাদা আলাদা করে দিয়েছে, আপনারা আসলে এখানে আলাদা আলাদা এভাবে আলাদা আলাদা করে বন্ধুরা আপনারা নিয়ে যেতে পারবেন। প্রচুর গাছের স্টক, প্রচুর গাছ রেডি হয়েছে, সুন্দর গ্রোথ, সুন্দর গাছ। এবার আপনাদেরকে এখানে একটা দেখাচ্ছি, এটা মনে হচ্ছে জারবেরা, যে জারবেরা কালারের যে চন্দ্রমল্লিকাটা হয় সেটার, বা হলুদ সেরকম কিছু একটা কালার, ওদেরকে জিজ্ঞেস করলে ওরা বলে দেবে। এটা দেখুন, এটা দেখুন বন্ধুরা, এটা পাতাগুলো দেখুন, এটা মাঝখানে গ্যাপ আছে। তো মানে মোটামুটি সবগুলো আপনারা কিন্তু এখানে পাবেন। চন্দ্রমল্লিকার যে স্নোবল ভ্যারাইটি যেটা হয়, এখানে দেখুন স্নোবল, এই যে স্নোবল পাতা দেখলে অনেকে আপনারা যারা গাছ করেন পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা স্নোবল, পাতাগুলো একটু বড় বড় হয় স্নোবলে। এই দেখুন প্রচুর চারা বন্ধুরা, একদম ফ্রেশ সুন্দর চারা কিন্তু তৈরি হয়েছে নার্সারিতে, একদম চন্দ্রমল্লিকার বিশাল সম্ভার, ছোট থেকে বড়। আপনি বলবেন চার ইঞ্চি নেবেন, চার ইঞ্চি রেডি। যদি বলেন আট ইঞ্চি, আট ইঞ্চি রেডি, দশ ইঞ্চি। আর ছোট থামপটে যারা অনেকগুলো চারা কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য হচ্ছে এই ব্যবস্থা। আমাদের সব রকমের ভ্যারাইটি থাকে, শীতের যা যা চারা আছে মোটামুটি সব চারা কিন্তু বন্ধুরা নার্সারিতে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যেহেতু আমি আপনাদেরকে চন্দ্রমল্লিকাগুলো দেখাচ্ছি, যেহেতু চন্দ্রমল্লিকা হিউজ স্টক তৈরি হয়েছে, তো শুধু চন্দ্রমল্লিকাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু শুরু করে দিন, সামনে কিন্তু দুর্গাপূজা, দুর্গাপূজার আগে অনেকে আপনারা চারা কিন্তু বসিয়ে ফেলেন। যারা ছাদ বাগানে ফুলের গাছ করেন বিশেষ করে শীতকালে, তাদের জন্য স্পেশাল ভাবে বলছি, চারা কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের জয়কালী নার্সারিতে, আপনারা আসলে কিন্তু এখন পেয়ে যাবেন প্রত্যেকটা ভ্যারাইটি। শীতের পুজোর মানে পুজোর ওই সপ্তাহ থেকে শুরু করে মোটামুটি আপনারা পিটুনিয়া থেকে শুরু করে মোটামুটি সব চারা পেয়ে যাবেন। যেহেতু আজকে চন্দ্রমল্লিকা নিয়ে ভিডিওটা করছি, তা না দেখিয়ে পাচ্ছি না, যেহেতু পাশে আছে এই যে ডালিয়া, ডালিয়া কিন্তু বন্ধুরা চারা কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেছে ডালিয়া। ডালিয়াও কিন্তু আসলে আপনাদেরকে খালি হাতে যেতে হবে না, আপনারা কিন্তু ডালিয়াও এসে নিয়ে যেতে পারবেন ডালিয়ার চারা। তো এভাবে কিন্তু চারা কিন্তু প্রচুর তৈরি হয়ে গেছে, আর আপনারা আসুন নার্সারিতে আসুন, পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের সকলের পছন্দের ইনকাও কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যাচ্ছে। এখানে দেখুন ইনকা, এই যে ছোট ছোট চারা তৈরি হচ্ছে। আর আমাদের সিডিং গুলো দেখুন, এই যে অসংখ্য চারা কিন্তু এখানে তৈরি হবে।
আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো নার্সারির সমস্ত রকম গাছের, বিশেষ করে শীতকালের চারা। আপনারা অনেকে দূর থেকে আসেন, তো আশা করব আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের অনেক উপকৃত হবে। আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে স্টকগুলো কিন্তু বন্ধুরা আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা যারা joy kali nursery ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের স্টক আপডেট জানতে হলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আপনার আপনার কাছে আমাদের ভিডিওটা চলে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।